NKTV বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি অঙ্কুর। আসছি এই মুহূর্তের অন্যতম গুরুত্বপূর্ণ খবরে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাস্তি ঘোষণা করল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আদালত অবমাননার একটি মামলায় তাকে ৬ মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে, তবে সশ্রম নয়, বিনাশ্রম। বুধবার এই নির্দেশ দিয়েছেন বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ৩ সদস্যের বেঞ্চ, যার নেতৃত্বে ছিলেন বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তাজা মজুমদার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারপতি মুর্তজা ছাড়াও ছিলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। আদালত অবমাননার যে মামলাটিতে হাসিনাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, তাতে অপর অভিযুক্ত ছিলেন গোবিন্দগঞ্জের শাকিল আকন্দ বুলবুল ওরফে মোহাম্মদ শাকিল আলম। গত বছর শেখ হাসিনার একটি অডিও ক্লিপ ফাঁস হয়েছিল। ফাঁস হওয়া অডিও ক্লিপে Sheikh Hasina গোবিন্দগঞ্জের শাকিল বুলবুলের সঙ্গে কথা বলছিলেন বলে অভিযোগ রয়েছে, যেখানে তিনি বলেছিলেন, আমার বিরুদ্ধে ২২৭টি মামলা দায়ের করা হয়েছে, তাই আমি এই লোকদের হত্যা করার লাইসেন্স পেয়েছি। তাকেও দোষী সাব্যস্ত করা হয়েছে। তাকে ২ মাসের বিনা শ্রমে কারাবাসের নির্দেশ দেওয়া হয়েছে। গত বছরের ৫ই অগস্ট বাংলাদেশে প্রবল গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছিলেন হাসিনা। বাংলাদেশ ছেড়ে তিনি চলে এসেছিলেন ভারতে। সেই থেকে ভারতেই আছেন তিনি। তাকে প্রত্যর্পণের জন্য নয়াদিল্লির সঙ্গে যোগাযোগ করেছে ঢাকা। বাংলাদেশে হাসিনার বিরুদ্ধে একাধিক মামলা চলছে। গত বছরেরই জুলাই অগস্টে বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে দেশত্যাগ করতে কার্যত বাধ্য হন তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina. চলে আসেন বন্ধু রাষ্ট্র ভারতে। আপাতত তিনি নয়াদিল্লির নিরাপদ রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। হাসিনা পরবর্তী সময় থেকেই সেদেশে চলছে বদলার রাজনীতি। প্রতিহিংসা চরিতার্থ করতে দীর্ঘদিন ধরে জেলবন্দি ইসকনের চিন্ময় প্রভু, শত চেষ্টাতেও মেলেনি রেহাই। একই পথে হেঁটে হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের হয়েছিল। সেই মামলায় বুধবার প্রাক্তন প্রধানমন্ত্রীকে ৬ মাসের জেলের সাজা দিল ট্রাইব্যুনাল। অভিযোগ, ক্ষমতায় থাকাকালীন তিনি ক্ষমতার অপব্যবহার করেছিলেন, বিরোধীদের কণ্ঠ রোধ করতে বলপ্রয়োগ করেছিলেন। এই সংক্রান্ত অভিযোগগুলির বিচার চলছে বাংলাদেশের আদালতে। হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর বাংলাদেশের ক্ষমতায় এসেছে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। দেশে প্রয়োজনীয় সংস্কারের কাজ করে সাধারণ নির্বাচন আয়োজন করাই এই সরকারের লক্ষ্য।
ইতিমধ্যেই নির্বাচনের জন্য বাংলাদেশের রাজনৈতিক দলগুলি তাড়া দিতে শুরু করেছে। তবে ইউনূস জানিয়ে দিয়েছেন, আগামী বছরের এপ্রিল মাসের আগে বাংলাদেশে সাধারণ নির্বাচন আয়োজনের সম্ভাবনা নেই। এপ্রিল মাসের গোড়াতেই ভোট হতে পারে। বিএনপি সহ বিরোধীরাই ঘোষণার বিরোধিতা করেছে, তারা ডিসেম্বরে ভোটের দাবি জানিয়েছিল। নির্বাচন নিয়ে টানাপোড়েনের পাশাপাশি হাসিনার বিরুদ্ধে মামলাগুলির বিচারও চলছে। তেমনই একটি মামলায় হাসিনার শাস্তি ঘোষণা করা হলো বুধবার।